তাইলে আসতি কো দিদি, ভালোভাবে কি একটা ফোন দিও। আসতি দিদি। মনা, মনা, এদিকে আয় তো মা। হ্যাঁ আন্টি। সামনে পশু আছে, তুই তোর পছন্দের মতো কিছু কিনে নিবি। না না আন্টি, এসব কিছু লাগবে না। ও মা, দেখো না আন্টি কি দিচ্ছে। না না দিদি, আর কিছু দিতে হবে না। এসে আপনি মিষ্টি এনেছেন, সুস এনেছেন, এইসবই খাবে। আপনি সে ওকে ভালোবাসেন, এটাই অনেক।
না না আন্টি, লাগবে না। মার কথা শোনো না, আমাকে জোর করে দিয়ে যাও।
চুপ করো তো, আমি ওকে ভালোবেসে দিচ্ছি। না না আন্টি, আস্তা দাও। আসছি রে মোনা, ভালো থাকিস। দেখি তো সরে গেছে। এই কত দিল রে? এক হাজার। মা, আমি রাখি, হারিয়ে যাবে। টাকাটা তো আমাকে দিয়ে গেছে মা। আমি আন্টিকে পড়ে দিব, সে পরের বার থেকে আসলে আমাকে আর টাকা না দেয়, কারণ তুমি নিয়ে নাও। এই, কি বললি তুই? এসব কথা পড়তে হয় না।